নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃষরাশির গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগতম। নিজের চোখে ৫৬ ইঞ্চির পাটটি লাগিয়ে নাও, কারণ যা হতে যাচ্ছে সেটা তুমি দেখতেই পারবে না। তোমার সঙ্গে একটা বিশাল বিশ্বাসঘাতকতা হতে চলেছে, শুনে কাঁদতে কাঁদতে ভেঙে পড়বে। গুরুজি মহাভবিষ্যৎবাণী করে দিয়েছেন, যদি একটাও কথা ভুল হয় তাহলে আমি পুরস্কার দেব। কিন্তু আজ মন ধরে বসো আর সাহস নিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কোথাও জোরে আওয়াজ করো না, একদম একলা বসে দেখো, কারণ গুরুজি এমন একটা সত্যি বলবেন যা শুনে তোমার রুহ কাঁপে যাবে। কারণ আগামী ৩ দিনে তোমার জীবনে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে, বা তো তুমি অনেক বড় জায়গায় চলে যাবে, বা তোমার একটাই ভুলের কারণে রাস্তা থেকেও নামতে হতে পারে। কি করবি আর কি করবি না এ ব্যাপারে পুরো তথ্য গুরুজি আজকের ভিডিওতে তোমাকে দিবে। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝে নিও তোমার সঙ্গে কেউ কিছু ভুল করতে পারবে না। কিন্তু যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও তাহলে তুমি নিজের জীবন নিজের হাতে নষ্ট করে ফেলবে। এই ভিডিওতে তোমাকে সব তথ্যই জানানো হবে যেটা তোমার আগামীর সময় সুন্দর করে দেবে আর তোমাকে বড় বিশ্বাসঘাতকতা থেকে বাঁচাবে। তোমার একমাত্র করো থেকে বড় একটা বড় ঝুঁকি আসছে,
সে ব্যাপারেও আজ তোমাকে বলবো, কারণ তোমার আশেপাশের কেউ এই সত্যটা জানতে পারবে না। কারণ ছেলে, এটা কোনো সাধারণ কথা না, এটা এমন এক সত্য যা আমি তোমাকে বলছি। যদি তোমার আশেপাশের কেউ জানতে পারে তাহলে বন্ধু সেটা তোমার সব সুখ ধ্বংস করে দিতে পারে। তাই বন্ধু দরজা জানালা বন্ধ করে একদম একাই ভিডিওটা দেখো, কারণ এরকম কথা আপনাদের আজ পর্যন্ত কেউ বলেনি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এগোবার আগে যতজন হনুমানজির ভক্ত এই ভিডিও দেখছেন দেরি না করে এক্ষুনি ভিডিওটা লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে সত্যিই মন থেকে কমেন্ট বক্সে লিখুন জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় হোক পবনপুত্র হনুমানজি মহারাজের। হ্যাঁ বন্ধুরা, যারা সত্যিই মন থেকে বজরংবলীর জয় লিখবে তাদের পুরো পরিবারের মধ্যে সুখ আসবে, সেই পরিবারের সব দুঃখ বজরংবলী নিজেই দূর করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এমন একটা সত্যি বলবো যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক সংকট, অনেক কষ্ট এসেছে, কিন্তু বন্ধু এখন আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। কিছুদিন ধরে তুমি তোমার কাজগুলো শেষ করার অনেক চেষ্টা করছো, অনেক চেষ্টা করার পরও তোমার কাজগুলোতে ভালো সাফল্য বা ফলাফল পাচ্ছ না।
বুঝতে পারছো না কেন তোমার জীবনে এই দুঃখ আর সংকট আসছে? আগামী 24 ঘন্টার মধ্যে এমন একটা বিশাল যোগ আপনার কুণ্ডলিতে তৈরি হচ্ছে যা আপনার জীবনে একটা বড় বিপর্যয় নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই বিপর্যয় আপনার জন্য সুখের বিপর্যয় হবে, কারণ পুরো 50 বছর পর এমন একটা মহাসংযোগ আপনার কুণ্ডলিতে দেখা যাচ্ছে। তাই ছেলে, আমার কথা ভালো করে বুঝতে হবে, আজ খুব দরকার। কারণ এটা আমরা দুজনেই জানি যে গত কয়েক বছর ধরে তুমি জীবনে অনেক সমস্যায় পড়েছ, তোমার জীবনে অনেক সংকট এসেছে, বারবার বন্ধুরা তোমার ওপর কোনো না কোনো নতুন নতুন দুঃখ এসেছে। কিন্তু বন্ধুরা, তোমার এখন আর কোনো চিন্তার বা ভয়ের দরকার নেই। তোমার জীবনে এখনও পর্যন্ত অনেক সমস্যা এসছে, অনেক কষ্ট এসছে, এটা আমরা জানি, বুঝি, কিন্তু এখন সেই সব দুঃখ শেষ হতে চলেছে। বন্ধুরা, তোমার আর কোনো চিন্তার দরকার নেই শত্রুকে নিয়ে।
ধ্বংস এখন নিশ্চিত। দেখো, গত কয়েক বছরে শত্রু তোমাকে নষ্ট করার জন্য বড় বড় ষড়যন্ত্র করেছে। অনেকবার শত্রু তোমার উপর জাদুটোনা, তান্ত্রিক কাজও করেছে। কিন্তু তোমার সবচেয়ে শক্তিশালী দিক কী ছিল? তুমি কখনো জীবনে কারো সামনে হাত কখনো ছড়ায়নি, কখনো চোখের জল ফেলেনি, কখনো হার মেনেনি। তুমি সবসময় তোমার জীবনে পরিশ্রম করেছ। তুমি সবসময় তোমার জীবনে পরিশ্রম করেছ।
সব সময় তোমার কুলদেবী দেবতার আরাধনা করেছ, যার ফলে বন্ধুরা এই খারাপ শক্তিগুলো তোমাকে কিছু করতে পারেনি। আর শত্রুরা তোমাকে নষ্ট করার জন্য যেটা পরিকল্পনা করেছে, শত্রুই সেই পরিকল্পনায় পড়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা, এখন আগামী 24 ঘন্টার মধ্যে তোমার দৈনন্দিন জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, তুমি শুধু আমার তিনটে কথা বিশেষভাবে মনে রাখো, কারণ দেখো, এই তিনটে ভুল তুমি অনেক বছর ধরে করছো। জীবনে তুমি যা করছো, ঠিক সেই তিনটে বড় ভুলই তোমার সুখকে নষ্ট করছে, যেগুলো তোমাকে জীবনে এগোতে দিচ্ছে না। যখনই তুমি কোনো ভালো কাজ করার চেষ্টা করো, বারবার সেই কাজ এগোতে না পারার পিছনে এই তিন ভুলের কারণে। তাই মন দিয়ে শুনে নিও, এই ভুলগুলো কোনো ছোটখাটো ভুল না। বারবার তোমার কাজ গলত হচ্ছে, বারবার তুমি দুঃখ পাচ্ছ আর বারবার চিন্তায় পড়ছ। গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক দুঃখ আসছে, এমন অনেক ঘটনা তোমার জীবনে ঘটছে যেগুলো তোমাকে কাঁদতে কাঁদতে চোখের জল ধরাতে বাধ্য করে দিয়েছে। অনেকবার পরিস্থিতি বুঝতে পারো না, কিন্তু বন্ধু, তবুও তোমাকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার সব সমস্যা আমি মিটিয়ে দিয়ে যাব। কারণ আমি জানি গত কয়েক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক কষ্টে আছো, অনেক দুঃখে আছো।
তুমি একা বসে অনেক কাঁদছ, কিন্তু এই পৃথিবীতে কারো কোনো ফারাক পড়ে না। তুমি কি করছো, তুমি খুশি না কাঁদছ, কিন্তু আমাদের ফারাক পড়ে। আমরা চাই তোমার রাশির সব ভক্ত যেন সব সময় খুশি থাকে। তুমি জীবন থেকে যা কিছু পাওয়ার ইচ্ছা করো, চাও, পাওয়ার ইচ্ছে রাখো, সেটা তুমি অর্জন করতে পারো। তাই বন্ধু, এখন তোমার যে সুখগুলো আছে তার দায়িত্ব আমরা নিচ্ছি। আর আমরা তোমাকে তিনটে সতর্কতা বলবো, আর সব সতর্কতাগুলো তোমার গ্রহ অনুযায়ী বলবো। হ্যাঁ বন্ধু, আমরা অযথা কিচ্ছু বলি না। শুধু বেটা, আজ আমার কথা উপেক্ষা করিস না, কারণ আজকের এই ভিডিও তোমার জন্য এক আশীর্বাদ। আর তুমি জানো, জীবনে আশীর্বাদ বারবার আসে না, তাই অনেক ভাগ্য আর সৌভাগ্য নিয়ে আজ তোমাকে এই আশীর্বাদটা মিলছে। তাই এই ভিডিওটা উপেক্ষা করিস না, ভুল করো না। দেরি না করে যদি এখনও পর্যন্ত তুমি এই ভিডিওটা লাইক করনি, তাহলে এক্ষুনি লাইক করে দাও। হ্যাঁ বন্ধুরা, ভাগ্য জ্বলে উঠেছে, দেরি করো না, এই সোনালি সুযোগ হাতছাড়া করো না। এক্ষুনি ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে বজরংবলী জয় লিখে দাও।
আমি গ্যারেন্টি দিচ্ছি, হনুমানজির দয়া তোমার পুরো পরিবারের ওপর অটুট থাকবে এবং তুমি যা কিছু পেতে চাও সব সুখ তোমার কাছে পৌঁছে যাবে।
দেখো বন্ধু, অনেক বছর ধরে একজন তোমার জীবনে এমন আছে যে তোমার জীবনকে নরক করে দিচ্ছে। হ্যাঁ, সেই মানুষটা তোমার সুখ একদম পছন্দ করে না। সে শুধু তোমার ধ্বংসের ষড়যন্ত্র করে, শুধু তোমাকে কষ্ট দিতে চায়। এই জন্যই বন্ধু, তুমি যতই পরিশ্রম করো, সফল হতে গিয়ে বারবার থেমে যাও। শেষ মুহূর্তে তোমার জীবনে এমন কোনো বিপদ আসে, এমন কোনো দুঃখ হয় যে তোমার সুখ ঠিকমতো পাওয়া যায় না। কিন্তু বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে সেই শত্রুর মুখোশ খুলে যাবে। আপনি শুধু আপনার মনের থেকে নেতিবাচক চিন্তাগুলো বের করে ফেলুন। ভাববেন না যে আমি এই দুনিয়ার সবচেয়ে দুর্ভাগা মানুষ বা আমার ভাগ্য আমার পাশে নেই, আমি বারবার জীবনে দুঃখী থাকি, আমি চিন্তিত থাকি। এই ধরনের নেতিবাচক চিন্তাগুলো আপনাকে মনের থেকে দূরে সরিয়ে দিতে হবে। সময় থাকতে এসব ভাবনা মনের থেকে বের করে দিন, তারপর দেখুন আপনার জীবন কেমন বদলে যায়। কারণ বন্ধুরা, আজ আমি আপনাদের সেই মানুষের নাম বলবো যে আপনার পেছনে আপনার গলাগাল করে, আপনার সামনে তো হাসি মুখে কথা বলে, কিন্তু পেছনে আপনার ধ্বংস করার ষড়যন্ত্র করে। বন্ধুরা, যখনই তোমরা খুশি থাকার কোনো কারণ খুঁজো, তখন এই মানুষটা তোমার সব সুখের ওপর জল ঢেলে দেয়।
এই মানুষের একটাই লক্ষ্য, সেটা হল তোমাকে কখনো খুশি থাকতে না দেওয়া, সবসময় তোমাকে ধ্বংস করে চলা। তাই বন্ধুরা, আমার কথা মন দিয়ে বুঝে নে, কারণ এই মানুষটা কোনো বাড়ির লোকই, কোনো আশেপাশের মানুষই, এমন একজন যিনি তোমার বাড়িতে আসা যাওয়া করে। বন্ধু, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি তোমাদের আগে বলেছি। এই প্রোগ্রামটা খুবই বিশেষ, তাই মন দিয়ে একা বসে দেখো, কারণ যদি ভুল করে শত্রুই কথা শুনে যায় তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। দেখো, তুমি জীবনে কি ভুল করো, তুমি কোনো কথাই গোপনে রাখতে পারো না। প্রতি ব্যাপারকে খুব বেশি ছড়িয়ে দাও, তোমার সুখের কথা সবাইকে খুব বেশি জানিয়ে দাও। কখন কি করতে হবে, কিভাবে করতে হবে, মানুষরা কি করছে, কেন করছে, কিভাবে করছে, এইসব সুখের ব্যাপারে তুমি খুব বেশি মাথা ঘামাও। জীবনে শুধু নিজের কথা ভাবো, নিজের সুখের কথা ভাবো, আর নতুন নতুন কিছু করার দিকে মন দাও। নতুন নতুন জিনিস শেখার উপর বেশি ফোকাস করো, দেওয়া উচিত। তাহলে এই জীবন আপনার জন্য সফল হয়ে উঠবে। সাথে সাথে আগামী 24 ঘন্টায় নিজের সুখের রহস্য কাউকে বলবেন না। আপনি জীবনে কখন কি করেন, কোন জিনিসগুলো আপনাকে সুখ দেয়, কোন কাজগুলো করলে আপনি মজা পান, কোন কাজগুলো আপনাকে নতুন নতুন সুখ দেয়,
এইসব কথা যত কম মানুষের সাথে শেয়ার করবেন আপনার জন্য ততই ভালো হবে। কারণ দেখুন, মানুষের কাছে বললেই শুধু তারা আপনার কথা শুনে ঈর্ষা করবে। আপনার মনে হবে মানুষ আপনার কথা শুনে আপনি খুশি হবেন, মানুষ আপনার উপর বিশ্বাস করবে, ভরসা করবে। কিন্তু দেখুন, আপনার জীবনে অনেকেই আছেন যারা একদমই চান না যে আপনি আপনার জীবনে সুখী হন, আপনি আপনার জীবন এগিয়ে নিয়ে যান। এজন্যই তারা শুধু আর শুধু আপনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করে।
তারা শুধু আর শুধু আপনার সুখ আপনাকে ছিনিয়ে নিতে চায়। এজন্য নতুন নতুন ষড়যন্ত্র করে আপনার পেছনে হাত ধুয়ে লেগে আছে। তাই সময় থাকতেই এমন শত্রুদের চিনে নেওয়া তোমার জন্য খুবই জরুরি। দেখো, এই 24 ঘন্টা তোমার জন্য অসাধারণ সময় হবে। নতুন নতুন সুখ এখনই আপনার ঘরে আসতে চলেছে। আগেও অনেক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করে যাচ্ছেন। এমনটা নয় যে আপনি চেষ্টা করেননি, চেষ্টা করতে আপনি কোনো কসরত রাখেননি, কিন্তু শত্রু এমন ষড়যন্ত্র বারবার রটাচ্ছে যে আপনার সব পরিশ্রম বিফল হয়ে যায়, আপনার সব চেষ্টা নষ্ট হয়ে যায়। কিন্তু এখন আর নয়। এখন আর আপনাকে চিন্তা করার দরকার নেই, কারণ আগামী 24 ঘন্টা আপনার জীবনে নতুন নতুন সুখ আর উন্নতি নিয়ে আসবে।
এখন পর্যন্ত আপনি যে পরিশ্রম করেছেন, তোমার সেই পরিশ্রমের ফল এখন তোমার হাতে আসতে চলেছে। শুধু এইটুকু মাথায় রাখতে হবে যে এই 24 ঘন্টার মধ্যে কখনো সত্যের প্রতি তোমার আনুগত্য হারাতে হবে না। সত্যের সাথে যদি তুমি এগিয়ে যাও তাহলে তুমি পারবে। সত্যের সাথে যে কাজ করো সেটা অবশ্যই সফল হবে এবং চমৎকার ফল পাওয়া যাবে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় বাড়ির বাইরে যারা আছেন তাদেরকে বাড়ির ব্যাপারে হস্তক্ষেপ করার সুযোগ দিও না। যারা তোমার বাড়িতে থাকে না, বাড়ির বাইরে যারা আছেন তাদেরকে সুযোগ দিও না। আপনি একদমই আপনার বাড়িতে তাদের ঢুকতে দেবেন না, কারণ তারা শুধু আর শুধু আপনার বিরুদ্ধে নতুন নতুন প্রমাণ জোগাড় করে। অনেকেই আছেন আপনার জীবনে যাদের আপনার বাড়িতে আসা যাওয়া লেগেই থাকে, যারা বারবার আপনার বাড়িতে আসে, কিন্তু তারা আপনার নিজের মানুষদেরই আপনার বিরুদ্ধে উস্কে দেয়। তারা আপনার বিরুদ্ধে ভুল তথ্য জোগাড় করে আর অন্যদের সঙ্গে আপনার তুলনা করে বলে, ও তো তার জীবনে এত কিছু পেয়ে গেছে। এভাবে তুলনা করে আপনার কে না কে তো আপনার শত্রু হয়ে বসে। এই জন্য ছেলে সময় নষ্ট না করে নিজের কাছের মানুষদের মধ্যে যারা এমন, তাদের সাথে সম্পর্ক ছেড়ে দেওয়াটা আপনার জন্য খুবই জরুরি। না হলে
এরা আপনার জীবনে কখনো সুখ ঢুকতে দেবে না। সব বন্ধুর মতো আমরা আপনাকে একটা কথা বলেছিলাম, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে আপনার সেই শত্রুর নাম জানাবো, যিনি অনেক বছর ধরে আপনার জীবন নষ্ট করে চলেছেন, যিনি আপনার দুঃখের মালা গেঁথে চলেছেন। তাই ভালো করে শোনো এই শত্রুর নাম। দেখুন, এই শত্রু কেউ বাইরে থেকে নয়, আপনার কাছের কেউই। আর এই শত্রুর নাম শুরু হয় কর্কট রাশিতে। হ্যাঁ বন্ধুরা, কর্কট রাশি এই শত্রুর রাশি। তো তোমার আশেপাশে যে কেউ কর্কট রাশির বুঝে নিও, সে তোমার পেছনে দুশ্মন। এখন ওই ব্যক্তিটা কিভাবে চিনবে? দেখো, সে তোমার সব কাজেই তোমার কথায় কথায় থাকবে। তুমি যা বলবে সে সেগুলো মেনে নেবে। মুখে সে তোমার অনেক বেশি চাটুকারি করবে, ছোট ছোট ব্যাপারেও তোমার কথা মানবে, তোমার কথা খুব বেশি প্রশংসা করবে। তুমি যদি কিছু ভুলও বলো, সে বলবে বা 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 কি কথা। এইভাবে সে তোমার চাটুকারি করতে শুরু করবে। তাই যদি তোমার জীবনে এমন কেউ থাকে যে অতিরিক্ত চাটুকারি করে, বুঝে নিও সেই তোমার সবচেয়ে বড় শত্রু।
পেছনে থেকে সে তোমাকে অনেক বড় দুঃখ দিচ্ছে আর তোমার ধ্বংসের পরিকল্পনা করছে। তাই সময় মতো এমন লোকেদের সঙ্গ ছেড়ে দেওয়াই তোমার মঙ্গলের জন্য জরুরি। সময় মতো এমন মানুষদের থেকে দূরে থাকো,
না হলে তারা তোমাকে জীবনে কখনো সুখী হতে দেবে না। তারা সবসময় তোমাকে দুঃখী করা চিন্তাই করবে। তাই এমন লোকেদের চেনা আর এদের সঙ্গ ত্যাগ করাই তোমার ভালো হবে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় নতুন নতুন কাজ শিখতে বেশি ফোকাস করা উচিত। যত মন দিয়ে নতুন কাজ শিখবে ততই ভালো ফল পাবে। এই সময়েও খুব ভালো সাফল্যের সময় দেখা যাচ্ছে, শুধু পরিশ্রমে মন দাও। দেখো, নিজের আত্মবিশ্বাস কখনো ভাঙতে দিও না, কারণ তোমার শত্রু হয়তো একদিন ভুলে যাবে যে এই কাজে পরিশ্রমের কোনো ফল হয় না, এই কাজ মেহনত করা একদমই বৃথা নয়। নানা ধরনের কথা বলবে তোমাকে থামানোর জন্য, তোমাকে ঠকানোর জন্য চেষ্টা করবে, কিন্তু যদি তুমি মেহনত করে এগিয়ে যাও, নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যাও, তাহলে তুমি সব কিছু পেতে পারবে। তাই বন্ধুরা, কখনো তোমার আত্মবিশ্বাসকে এই 24 ঘন্টার মধ্যে কাউকে কমতে দিও না। দেখো, মানুষের কথায় তোমার কোনো প্রভাব পড়া উচিত না, কারণ শত্রু শুধু এটুকুই চায় যে সে তোমাকে ধ্বংস করতে পারে। শত্রু চায় তোমার সুখকে থামাতে পারে। তোমার জীবনে যে সুখ আসছে, যে ভালো ঘটনাগুলো যে তোমার জীবনে ঘটছে, সেগুলোকে থামাতে পারবে না কেউ। কিন্তু তোমাকে নিজের উপর বিশ্বাস রেখে পরিশ্রম চালিয়ে যেতে হবে।
তখনই তুমি সফলতার শিখরে পৌঁছাতে পারবে। কারণ দেখো, তোমার পাশে যারা থাকবে তারা কয়েকজনই হবে, কিন্তু তোমার পেছনে তোমাকে ঠেকিয়ে দেওয়ার চেয়ে বেশি তোমাকে ঠকানোর লোক থাকবে। তাই এমন লোকদের সঙ্গে থেকে যাওয়া না ছেড়ে জীবনে এগিয়ে যাওয়াটাই তোমার জন্য খুবই জরুরি। আমরা জানি অনেক বছর ধরে তুমি নিজের জীবনে অনেক পরিশ্রম করছো, তবু তোমাকে সফলতা আসছে না। অনেক বছর ধরে নিজের জীবনে আমি কখনো পরিশ্রমের কোনো কমতি রাখিনি। তুমি সবসময় মন দিয়ে পরিশ্রম করো, তবু জীবন বারবার তোমাকে ঠকিয়েছে। যাদের জন্য তুমি তোমার সবকিছু সময়, টাকা, জ্ঞান সবাই দিয়েছ, ঠিক সেই মানুষগুলোই সময় এলে তোমার আসল চেহারা দেখিয়েছে আর তোমার পেছনে এমন ঠকিয়েছে যা তুমি কখনো কল্পনাও করনি। কিন্তু ছেলে, এখন তোমার কোনো চিন্তার দরকার নেই। আগামী 24 ঘন্টা তোমার জীবনে নতুন নতুন উন্নতি নিয়ে আসবে, নতুন নতুন সুযোগ তোমার সামনে আসবে। শুধু তোমাকে এই সুযোগগুলোকে গ্রহণ করে একঠাক পরিশ্রম করতে হবে। তারপর দেখো কি হয়, তোমার জীবনে বড় বড় সুখের মুহূর্ত পেতে পারবে। বন্ধু, দেখো, আগামী 24 ঘন্টা তোমার জীবনে অনেক ওঠাপড়া নিয়ে আসবে। ওই 24 ঘন্টায় অনেক ভালো ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
কিন্তু তোমার শত্রুরা, যারা তোমার পেছনে তোমার বকা করে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে, তারা তোমাকে একদমই খুশি দেখতে চায় না। তাই তারা তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র করবে। তাই বন্ধুরা, সময় মতো তোমাকে সেই শত্রুদের থেকে দূরে সরে আসতে হবে। সময় মতো এই ধরনের শত্রুদের ছেড়ে দিতে হবে, না হলে এই শত্রুরা তোমার জীবনের সব সুখ কেড়ে নেবে, তারা তোমাকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে।
কিন্তু তোমার নিজের আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, তোমার মনোবল উঁচু রাখতে হবে, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভেতর থেকে আত্মবিশ্বাস একদমই কমতে দেবে না, না হলে তোমার শত্রুরা নতুন সুযোগ পেয়ে যাবে। গ্রহের অবস্থান এখন খুবই ভালো, তাই যা করো ভালো করে ভাব বুঝে করো, তোমার অবশ্যই সফলতা আসবে। আর যদি কোনো কাজ শেষ করতে গিয়ে কোনো সমস্যা হয়, কোনো কঠিনতা আসে, তো কিছু বুঝদার মানুষের সঙ্গে কথা বলো, সঠিক মানুষের কাছ থেকে পরামর্শ নাও, তারপর দেখবে তোমার কাজ অনেক ভালোভাবে সম্পন্ন হবে। গ্রহের নেতিবাচক প্রভাব আর শত্রুদের ষড়যন্ত্রের কারণে গত কয়েক বছর ধরে তোমার কাজ খারাপ হচ্ছিল, কিন্তু এখন এইসব পরিস্থিতি বদলাতে চলেছে। যদি তুমি তোমার শত্রুদের চিনে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করো, তাহলে এখন তুমি সফলতা আর উন্নতির নতুন পথে এগোতে পারবে।